আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত। আপনার আমার নবী কেমন রহমত! ও মুসলমান আল্লাহর গোলাম, আমি আপনি মানুষ হইয়া নবীজিকে চিনলাম না, কিন্তু জংলার পশু পাখি আমার আপনার নবীকে চিনে। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী সরকার দু জাহান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাইতেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে আল্লাহর নবীর সামনে সামনে এক ইহুদি এক ইহুদি যাইতেছে। একটা বস্তার ভিতরে একটা প্রাণী নিয়ে যাইতেছেন। যেমন একটা কোনো প্রাণী যদি কোনো বস্তায় তোলা হয়, বস্তা কিন্তু নাড়াচাড়া করে, কথা ঠিক না বে ঠিক? তো বস্তায় নাড়াচাড়া করতেছেন। যখন বস্তা নাড়াচাড়া করে, আল্লাহর নবী রহমতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ইহুদি, তুমি এই বস্তায় কি নিয়ে যাও, তুমি কি নিয়ে যাও? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদিকে বললেন, ও ইহুদি, এই বস্তার ভিতরে তুমি কি নিয়ে যাইতেছ? ইহুদি কয়, বলা যাবে না, দেখানো যাবে না। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইহুদি একটু দেখাও, এই বস্তার ভিতরে কি আছে আমারে একটু দেখাও। ইহুদি বলে, আপনাকে এটা দেখানো যাবে না। কই কেন? এই এমন একটা প্রাণী আমি ধরেছি, যেই প্রাণীটা ছয় মাস ছেলে থাকে এবং ছয় মাস মেয়ে থাকে, এই প্রাণী যদি আমার হাত থেকে ছাড়া হয়ে যায়, এই প্রাণী আর ধরা কখনো সম্ভব না। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী কই, ইহুদি আমার একটু দেখাও, তুমি যদি আমাকে একটু দেখাও তো আমি তোমার ওয়াদা দিলাম, এই পশু কখনো যাবে না, কখনো যাবে না, এই পশু কখনো যাবে না, ইহুদি দেখাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাও দেখায় না। এক পর্যায়ে দেখতেছেন আল্লাহর নবীর পিছনে পিছনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটা যাইতেছেন, সামনের দিকে আগায় আগায় আসতেছেন। গো মুসলমান আল্লাহর গোলাম, যখন আগায় আসতেছেন, উমর এমন একটা মানুষ যে উমরকে দেখে শয়তান ভয় পায়। উমর যে রাস্তায় যায় ওই রাস্তায় শয়তান চলাফেরা করে না। তো উমর যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে, এক পর্যায়ে ইহুদি হযরত উমরকে দেখে প্রস্রাব করে দেয়। আল্লাহর নবী চায়া চায়া দেখতেছেন ইহুদির কাপড় নষ্ট হয়ে গেছে, অথচ আল্লাহর নবী উমরকে দেখে নাই। ইহুদিকে প্রশ্ন করলাম, ও ইহুদি, তুমি কেন তুমি কেন তোমার কাপড় চোপড় কেন ভেজা? এখন তো কোনো বৃষ্টি নাই, তোমার কাপড় চোপড় কেন ভেজা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহুদিকে এই কথা বলল, ইহুদি বলতেছে, আপনার পিছনে হযরত উমর, যেই উমর রে দেখা আমি ইহুদি ভয় পায়া গেছি। তখন ইহুদি বলতেছে, আপনাকে দেখাবো, সমস্যা নাই। আল্লাহর নবীর সামনে যখন উমর এসে দাঁড়ায় গেছে, আল্লাহ নবীর কাছে বলে, নবী গো, মায়ের নবী, ও দয়ার নবী, আপনার সাথে ইহুদির কি হয়েছে? কয়, আল্লাহর নবী কয়, উমর রে, আমি নবী ইহুদিকে বললাম এই বস্তার ভিতরে কি আছে এটা আমাকে দেখাও। ইহুদি কখনো দেখায় না, দেখায় না। তখন আল্লাহর নবী যখন এই কথা বললেন, হযরত উমরকে বলে, উমর, উমরে বলতেছে, ইহুদি এখনো সময় আছে, দেখাও। যখন এই কথা বলছে, দেখানোর এই কথা বলার সাথে সাথে ইহুদি সারার বস্তা খুলিয়া দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। ইহুদি যখন সারার বস্তা খুলিয়া দেয়, ও মুসলমান আল্লাহর গোলাম, যখন সালার বস্তা খুলিয়া দেয় তখন ইহুদি চেয়ে চেয়ে দেখতেছে এই সালার ভিতরে যে গুইসাপ আছে, এই গুইসাপ নড়াচড়া করে না, এই গুইসাপ সালার ভিতর থেকে মায়ার নবী রহমতের নবী তার দিকে তাকায় রয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন করতে করতে মানুষের ভিড় হয়ে গেল, ভিড় হয়ে গেল। বড় বড় পণ্ডিত লিডাররা সবাই আল্লাহর নবীকে গিরান দিয়া ফেলায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ও আপনি তো দাবি করেন নবী, আমরা আপনাকে নবী হিসাবে মানবো, কথা ঠিক। আজকে এই গুইসাপ যদি প্রমাণ দেয়, গুইসাপ যদি কথা কয়, এই গুইসাপ যদি সাক্ষী দেয় আপনি নবী, আমরা কথা দিলাম আমরা সবাই কালেমা পড়া মুসলমান হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে দাঁড়ায় রইছেন, আর গুইসাপ আল্লাহর কাছে কয়, আল্লাহ, ও আমার দয়ার আল্লাহ, আমার নবীকে আমি কতদিন ধরে দেখি না গো আল্লাহ, আমার মায়ের নবীর দিকে তাকায় থাকতে বড় মন চায়। ও আল্লাহ, আমার জবানটা খুলে দাও, আমি নবীর সাথে কথা বলবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় রইছেন। যখন গুইসাপ আল্লাহর কাছে এই দোয়া করে, আল্লাহ কয়, গুইসাপ রে, যা যা, আমি আল্লাহ তোর জবান খুলিয়া দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। গুইসাপ জবান খুলে গেল। গুইসাপ আল্লাহর নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ও আল্লাহর নবী, আপনি তো শেষ নবী, আপনি রহমতের নবী। নবী গো, আপনারে কতদিন ধরে দেখি না। ইহুদিরা বলল, হাই হাই, এটা কি কথা, গুইসাপ কেমনে নবীর সাথে কথা কয়? ইহুদিরা পর্যন্ত পাগল হয়ে গেল, আসলে এই লোক তো এই সেই লোক না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকায় রয়েছে, গুইসাপটাও নবীজির দিকে তাকায় আছে। ওই ইহুদি ইহুদি কয়, নবী গো, আমার ভুল হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে জড়ায় কান্দে আর বলে, নবী গো, আমার ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। ইহুদিকে আল্লাহর নবী মাফ করিয়া দেয়। এই ঘটনা দেখিয়া এই ঘটনা দেখিয়া ভাই কিতাবের ভিতরে পাওয়া যায় সত্তর হাজার ইহুদি কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি নবী পাইলাম, নবীর মায়া ভিতরে নাই। আপনার আমার নবী কি রকম নবী জানেন? আজকে এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার এদের কাছে গেলে সিরিয়াল দেওয়া লাগে, কথা ঠিক না বে ঠিক? সিরিয়াল দেওয়া লাগে। এক কাজ নিয়ে দুই তিনবার গেলে রাগ হয়, কথা ঠিক না? আপনার আমার নবী বিশ্ব নবী, রহমতের নবী, সরকারে দু আলম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাস্তা দিয়ে যায়। এক পাগলি মহিলা, এক পাগলি মহিলা নবীজিকে কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি তো পাগল, মদিনার ভিতরে সবাই আমাকে তাড়াহুড়া করে, বাড়ির থেকে তাড়াইয়া দেয়, কেউ থাকতেও দেয় না, খাবারও দেয় না। নবী গো, আমি শুনছি আপনি হলেন রহমতের নবী। নবী গো, আমার একটা আশা আছে। কি আশা বলো? আল্লাহ নবী কয়, ও পাগলি মহিলা, শুনিয়া রাখো, আমি নবী তুমি তোমার জন্য রহমত। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী ওই পাগলি মহিলাকে কয়, ও পাগলি মহিলা, শুনিয়া রাখো, তোমার মনে কি আশা একটু বলো। মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমার মনে আশা আমি আপনার সাথে আমি আপনার সাথে কথা বলবো, আমার মনে বড় আশা। আল্লাহর নবী কয় বলো বলো। এটা দেখিয়া পাগলি মহিলা কয় হায় হায়, দেখেন পাগল হইয়া নবীরে চিনছে। আপনি আমি মানুষের নবীরে চিনলাম না, নবীর সুন্নত মানলাম না।